একটা বউ স্ত্রী জন্য যে কত বড় ব্যস্ততা, তা মাত্র একটা গ্রামের বউই ভালো বলতে পারবে। এক সপ্তাহের ছুটি পেয়ে বাড়িতে আসছি, একটু রেস্ট করব। মা গো মা, রেস্ট করার কোনো টাইম নেই। একের পর এক মেহমান আসতেছে। সকাল হতে না হতে, মানে সূর্যের আলোর সাথে সাথে চুলোর আগুন জ্বলা শুরু হয়। রান্না করতে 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 তা তো একটা পোস্ট দিলাম পৌনে চারটার দিকে, তখনও রান্না করার ব্যস্ততায় আছি। এখন আবার বাসায় মেহমান, সেই মেহমানদারি কিছুটা করিয়া ভিডিও নেই, ভিডিও করতে হবে, এই জন্য আবার ভিডিও করতে আসলাম ফাঁকে। তো এত ব্যস্ততা, এত কাজ, রাত্রে ঘুম নেই, টাইমলি খাবার নেই, শুধু খাবার জোগাড়ের আয়োজনেই থাকতে হয়। কিন্তু তারপরেও দেখা যায় যে বউ ভালা না, ভাবি ভালা না, কাকি ভালা না। কেন এত কিছু করেও মানুষের মন পাওয়া যায় না। আসলে মানুষের মন যে কিসের দ্বারা তৈরি এইটাই বুঝি না। তারাও দেখা যায় ওই যে মেয়ে, ওই যে যা, ওই যে অন্য কেউ, তারাও তো কাজ করে, কিন্তু তাদের ওই অবস্থানটায় বসে তাদের ব্যথাটা বোঝে, কিন্তু অন্যের অবস্থানে অবস্থানে গিয়ে নিজেকে বসিয়ে সেই ব্যথাটা বুঝতে চায় না তারা। উহ আপনারা আমার জন্য দোয়া করবেন। আমার জীবনটাই আসলে অনেক ব্যস্ততার, তার ভিতরে আবার এই কাজ করতেছি, এটাকেও সময় দিতে হয়, কিছুই করার নেই। শ্বশুরবাড়ির মধুর হাঁড়ি কথাটি যখন যে ব্যক্তি এই প্রবাদটা লিখেছে, তখন সে কিন্তু এটা লেখে নাই যে সেই মধুর হাঁড়িটা কাদের জন্য, মেয়েদের জন্য না ছেলেদের জন্য। কিন্তু আমার অভিজ্ঞতা থেকে আমি দেখতেছি আসলে মধুর হাঁড়িটা শুধু ছেলেদের জন্য। কারণ একটা ছেলে যখন তার শ্বশুরবাড়িতে যায় তখন তার কত কদর, কত আদর, মানে শেষ করা যাবে না। জামাই এটা খাও, দুলাভাই এটা খাও, দুলাভাই এইটা নেও, জামাই এদিকে আসো, মানে কি যে আদর, ঠিক আছে। আর একটা পুত্রবধূ তার শ্বশুরবাড়িতে বউ এটা করো, বউ ওইটা করো, বউ এইটা নেও, বউ এইটা দাও, বউ ওই লোককে আসছে তাকে মেহমানদারি করো, মানে প্রতিটা মুহূর্তে আসলে সে কাজের অর্ডারের উপরেই থাকে। এই হয়েছে মেয়ে এবং জামাই, ছেলে এবং বউয়ের মধ্যে শ্বশুরবাড়ি শ্বশুরবাড়ির মধ্যে পার্থক্য। সেম জিনিসটা যে বউটিকে প্রতিনিয়ত কাজ করায় সেই ঘরের মেয়েটিকে কত আদরে রাখে, এটা কি ঠিক বলেন? ভালো মন্দ মিলিয়েই কাজ করা উচিত। তাই শ্বশুরবাড়ি শ্বশুরবাড়ি এই মেয়েদের জন্য ওটা আসলে একটা কাজের কারখানা। ওখানে যত বেশি কাজ করা যাবে ততই প্রফিট। মানে এক জায়গায় শ্রম দিলে সেখানে একটা বেতনভুক্ত প্রতিষ্ঠানে বেতন পাওয়া যায়, কিন্তু শ্বশুরবাড়ি শ্রম দিলে কোনো বেতন নাই, শুধু আছে অপবাদ, অবহেলা, ঘৃণা। তারা ভালোবাসা দেয়ার, ভালোবাসা শব্দটির মানেটা তখন ওই পুত্রবধূর জন্য হারিয়ে ফেলে। তো নেক্সট জেনারেশন যারা শাশুড়ি হবেন তাদের কাছে আমার একটা জোর রিকোয়েস্ট যে শাশুড়িটি যেন মায়ের মতো বলবো না, কারণ সেটা কখনো সম্ভব না, আফটার অল ফ্রেন্ডের মতন যেন হয়, তাহলেই ভালো। আল্লাহ হাফেজ।